এটা হলো ছানা, আমি ছানার সন্দেশ বানাবো, তাই একটু ইয়ে ছানাগুলো একটু ব্লেন্ডার করে নিলাম। এখন ব্লেন্ডার করে নিব, তারপরে ছানার সন্দেশ তৈরি করব। এখন ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার থেকে ছানার এগুলি দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব একটু চাউলের গুঁড়া, কেন চাউলের গুঁড়া না দিলে এটা এটা ভালো লাগবে না খেতে। আতপ চাউলের গুঁড়াটা দিলাম। আর চিনি দিতে হবে। এটা চিনি দিয়ে একদম ই করতে হবে। এটা হলো ছানার বরফি করব, ছানার সন্দেশও বলা চলে, যেটা যে যেভাবে নেয়। দেখছেন একদম তেল উঠে গেছে। এখন প্লেটে ঢাইলে দিব, তারপরে ঠান্ডা হলে ছুরি দিয়ে কাটবো। একদম তেল উঠে গেছে, কড়াই থেকে একদম লাগে না, ছুটে ছুটে আসতেছে। এই ধরনের হলে মনে করবেন আপনার বরফিটা বা সন্দেশ বলেন, ভাববেন যে হয়ে গেছে। এখনই প্লেটে তুলে নিব, হয়ে গেছে আমার বরফিটা। একদম এখন আস্তে আস্তে হাত দিয়ে ঠিক করে নিব। বরফিগুলি কাটবো এখন। আমি বারবার খালি বরফি বলে ফেলি, কিন্তু আসলে এটা দুধের সন্দেশ। একটু বড় বড় করে কাটলাম।
হয়ে গেল মজাদার ছানার সন্দেশ। খেতে খুব মজা। আমি যেভাবে বানাইছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ওইভাবে বানাবেন, ভালো লাগবো খেতে। এটা আপনাদের বানাইয়ে দেখাইলাম, কিন্তু খাইয়া দেখাইতে পারলাম না।